لا يشعرون। এরা শুধু আমি রবকে ধোকা দিচ্ছে এমন না, তারা তাদেরকেও ধোকা দেয়, আমাকে ধোকা দিয়ে কখনো কখনো পারবে না। আল্লাহকে ধোকা দিয়ে কুলা, জনগণকে ধোকা দিচ্ছে। সাবধান, 52 বছর, 53 বছর ধোকা খাইলেন, আগামীতে ধোকা খাবেন এটা আশা করি না। আগামীতে ইসলামী দল আসবে, কোরআনওয়ালা আসবে, কারা কারা রাজি? কারা চান?
নারায়ে তাকবীর!
হাসলেই ইমান চলে যাবে। হাসবেন না, হাসলেই ইমান চলে যাবে। বাবা, এটা ঠাট্টা হয়ে যাবে। তাকবীরের পরে হাসা মানে ঠাট্টা। হাসবেন না, এটা জজবা। জজবার সময় হাসতে না, হাসার সময় হাসবেন। এখন জজবার সময় হাসলে আপনি শেষ, ফাইন্ড আউট। ইস্তেগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ। অনেকজনে হাসি ফেলেছে, তাই সবার পক্ষ থেকে আবার পড়তে চাই, আস্তাগফিরুল্লাহ। তাইলে আপনার আমার রব কে? সরকারের রব। এটা একটু আস্তে হলো কেন? সরকারের রব। এই জন্য সরকারের রব আল্লাহ। আল্লাহ বলে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু ষোলো বছর মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা মিনাল মোদি। সব কিছুর মালিক দেনেওয়ালা। যারা তাদের হুকুমে ফায়ার করেছ, তোমরা হিসাবের দিনের অপেক্ষা করো। বাম্বুরা তোমাদের হাতে নয়, বাম্বুরা কার হাতে? শাস্তি কার হাতে? একটু এদিকে খেয়াল, শাস্তি কার হাতে? মার কার হাতে? একটু এদিকে খেয়াল, কবর কার হাতে? আযাব কার হাতে? জান্নাত দেওয়ার অধিকার কার? জাহান্নামে দেওয়ার অধিকার কার? কায়নাতের সব কিছু কার হাতে? তাই আজ থেকে গোলামি কার হবে? আবদিয়ত কার? আব্দ কার? এতাআত কার? অনুসরণ কার? মুহাম্মাদের তরিকার বাহিরে যদি কেউ আসে, তাকে আমরা টুকরা টুকরা করে দেব। আল্লাহর গোলামের বাহিরে, কোরআনের বাহিরে যদি কোনো এমপি আমার আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাকে টুকরা টুকরা করে দেব। তাকে ছুড়ে মারবো, তাকে লাঠি উপহার দেব, তাকে কিলঘুষি উপহার দেব, তাকে দেশে থাকতে দেব না। যার গোলামি করবে তার দেশে চলে যাও। আমাদের দেশে থেকে আমার রবের বিরুদ্ধে, আল্লাহর শরীয়তের বিরুদ্ধে বাউলামি করবো আমরা সুযোগ দেব না। যারা এই বাউলের পক্ষ করবে, চাই বিএনপি হোক, চাই আওয়ামী লীগ হোক, তাকে ছাড় দেওয়া হবে না। তাকে হত্যা করার জন্য, তার জিহ্বা ছিঁড়ে ফেলার জন্য কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ? এই জন্য বন্ধুদের কাছে ফরিয়াদ করব, আমরা এক সুতোয় গাঁথা। আমাদের মুরব্বী আদম হিসাবে আমরা এক বাপের সন্তান। আপনাদের আব্বা দুইটা আছে? কাহারও আব্বা তো বিগত সরকারের কিছু মানুষের আব্বা ব্যাঙও ছিল, বানরও ছিল। সত্যি ওরা বানরের সন্তান, আমরা বানরের না, বাস্তব বানরের সন্তান। ওরা যদি বানরের না হতো তাহলে বলতো না আমরা বানর থেকে এসেছি। আমরা বলি তোরা বানর থেকে আসছিস, বানর থেকে না আসলে কখনো বানর শব্দ মুখে আসে না। আমার বাবা বানর নয়, আমার বাবা নবী, আমার বাবা মানুষ, আমার বাবা শ্রেষ্ঠ মানুষ। তোদের বাবা জানোয়ার, কুত্তা, শুকর, বানরের গোষ্ঠী। এই বানর প্রক্রিয়া করে দলের গোলামিতে আমরা নাই, তাদের পক্ষের দাসত্ব করতে আমরা রাজি না। আমরা কোরআনের সুতা, ইসলামের সুতা গাঁথায় বিধায় আমরা আগামীতে কোরআন নিয়ে সংসদের লোক দেখতে চাই। সবাই দেখতে চান ইনশাআল্লাহ? সবাই দেখতে চান? এটা শুধু মাহফিলের ইনশাআল্লাহ না, ভোট কেন্দ্র ইনশাআল্লাহ থাকবে। যদি কোন সরকারি লোক ভোটের কেন্দ্রের ভিতরে হায়নাদের পক্ষ অবলম্বন করে, যেই দলেরই হোক না কেন, সরকারি যেই সিপাহী হোক না কেন, তাদের হাত ভাঙার জন্য তোমরা প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
যদি তাদের বিপক্ষে যদি তোমাদের অবস্থান না হয়, তো আগামীতে আরো শক্ত ফেরাউন আসবে। এটা মনে রেখো, আগামীতে আরো শক্ত ফেরাউন আসবে। কি ফেরাউন দেখেছ? যেটা সামনে আসবে, যদি একটু পিছলায়া যায়, তো এটা কিন্তু তোমাদের গিরায় গিরায় মারবে।
গিরা গিরা মার। আল্লাহ পাক গিরার মার থেকে সবাইকে হেফাজত করুন। হযরত জি আপড়িস, আমি শুধু আমার নসলনামাটা বলেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমার নাম এলান করা হয়েছে সৈয়দ ইয়াকুব আল ফারুকি আল মাদানী। আমার আব্বার নাম হাফেজ মাওলানা ওমর ফারুক, তিনার আব্বার নাম মৌলভী মোহাম্মদ হুসাইন, তিনার আব্বার নাম বশির আহমদ, তিনার আব্বার নাম মতিউর রহমান, তিনার আব্বার নাম কামেল, তিনার আব্বার নাম শাকের, তিনার আব্বার নাম পাঁচু মোহাম্মদ, তিনার আব্বার নাম হাফিজউদ্দিন, তিনার আব্বার নাম জরুলি, তিনার আব্বার নাম রাউফ, তিনার আব্বার নাম আব্দুর রাউফ, তিনার আব্বার নাম আলিফ, তিনার আব্বার নাম তমিজউদ্দিন, তিনার আব্বার নাম ফরমান, তিনার আব্বার নাম শাহজাদ, তিনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রাহিমাহুমুল্লাহ তাআলা, তিনার আব্বার নাম ফতহুদ্দিন, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইব্রাহিম, তিনার আব্বার নাম সুলাইমান, তিনার আব্বার নাম হাসান, তিনার আব্বার নাম ইউনুস, তিনার আব্বার নাম ইসমাইল, তিনার আব্বার নাম মাহমুদ, তিনার আব্বার নাম আব্দুর রহমান, তিনার আব্বার নাম উমর, তিনার আব্বার নাম বদরুদ্দিন, তিনার আব্বার নাম আদিলি, তিনার আব্বার নাম আহমদ মাহরুশি, তিনার আব্বার নাম শফিউদ্দিন, তিনার আব্বার নাম ইয়াহইয়া, তিনার আব্বার নাম আব্দুল লতিফ, তিনার আব্বার নাম ইমাম মুসা কাজেম, তিনার আব্বার নাম জাফর সাদেক, তিনার আব্বার নাম বাকের, তিনার আব্বার নাম জৈনুল আবেদিন, তিনার আব্বার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আব্বার নাম হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার আব্বার নাম আকায়ে নামদার, তাজদার মদিনা, জিগর গোশে আমেনা, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই সূত্রে আমি হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের 3/9/39তম আওলাদ, আমি সহ পৃথিবীর আনাচ কানাচে যত জায়গায় আওলাদে রসুল ও উলামা হযরত রয়েছে, প্রত্যেককে ঈমান বা ওয়াকারের সাথে থাকার তৌফিক দান করুন। জোরে জোরে বলি আমিন। এবং হযরত উলামায়ে কেরামের পাশে থাকবেন। আলেম আপনাদের দুশমন না, আলেম কখনো বিক্রি হয় না, যেটা বিক্রি হয়ে যায় সেটা মুনাফিক, যেটা বিক্রি হয়ে যায় সেটা ইহুদিদের দাস, যেটা বিক্রি হয়ে যায় এটা খায়েন, যেটা বিক্রি হয়ে যায় এটা কোরআনের সাথে অপমানকারী। তাই ওই মৌলবীদেরকে আমরা সাপোর্ট দেব, বাকি যারা হকের উপরে থাকে তাদেরকে ছেড়ে যাব? যাব না তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আপনাকে আমাকে যতটুকু বলেছি এর উপরে প্রত্যেকটা আমল করার তৌফিক দান করো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।